আমরা হঠাৎই প্ল্যান করলাম ঘুরতে যাওয়ার, আর বাঙালির ঘুরতে যাওয়ার প্ল্যান বলতেই তো সেই দীপুদা, দীঘা, পুরী আর দার্জিলিং। তবে আমাদের এবার সেই দীঘাতেই যাওয়ার প্ল্যান তৈরি হলো, কিন্তু দীঘাতে নয়, দীঘার একটু কাছে মন্দারমনিতে। যেরকম কথা সেরকমই কাজ। ব্যাগপত্র গুছিয়ে আমরা বেরিয়ে পড়লাম মন্দারমনির উদ্দেশ্যে। গাড়ি তো ছিলই, তাই আর সময় নষ্ট করলাম না। আমরা দুটো ফ্যামিলি মিলে বেরিয়ে পড়লাম মন্দারমনির উদ্দেশ্যে। ফ্যামিলি পরিচয়টা আপনাদের একবার দিয়ে দিই। এখানে রয়েছে আমার ওয়াইফ আর আমার ছেলে ও মেয়ে, এর সাথে রয়েছে পম্পাদি, আর রয়েছে আপনাদেরই এক চির পরিচিত মুখ, ইউটিউবে ফেমাস মুখ, যার নাম সন্টু দত্ত, তার চ্যানেলের নাম trav শুটার্স। সম্পর্কে সে আমার ভাইরা ভাই। এই কজন মিলেই আমরা বেরিয়ে পড়েছি মন্দারমনিতে। আজকে এই ভ্রমণের মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব মন্দারমনি যাওয়ার খুঁটিনাটি, মন্দারমনি গেলে কোথায় থাকবেন, কোথায় গেলে একটু সস্তায় হোটেল পাবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, সব কিছু। 1টা থেকে 1:30টার মধ্যে আমরা কলকাতা থেকে বেরিয়েছিলাম, আর রাস্তা নিয়ে তো কোনো কথাই নেই। একেবারে কলকাতা থেকে আপ টু মন্দারমনি পর্যন্ত রাস্তা কিন্তু একদম মাখনের মতো। তাই এতটা জার্নি আমাদের কিন্তু একদম মালুমই হলো না। আমরা যেহেতু 1টা থেকে 1:30টার মধ্যে বেরিয়েছিলাম, আর আমরা ওখানে ইন করে গেছি 5টা থেকে 5:30টার মধ্যে, তার মানে আপনারা বুঝতেই পারছেন কত অল্প সময়ের মধ্যেই আমরা কিন্তু পৌঁছে গেছি মন্দারমনি। তবে একটানা কিন্তু আমরা জার্নি করিনি, আমরা দুপুরে গিয়ে কোলাঘাটে দুপুরের খাবারও খেয়েছি। এছাড়া বাচ্চাদের বায়না তো রয়েছেই, এটা কিনে দাও ওটা কিনে দাও, সমস্ত আবদার মিটিয়েই আমরা কিন্তু এত অল্প সময়ের মধ্যেই পৌঁছে গেছি মন্দারমনিতে।
চলে এসেছি এখন মন্দারমনি। তা মন্দারমনিতে কালকে রাত্রে এসেই আমরা হোটেল ফোটেল বুক করে নিয়েছি। সেই হোটেলের ভিউটা আজকে আপনার সামনে একটু শেয়ার করে নিতে চাই, চলুন দেখে নিই।
বিছানায় শুয়ে শুয়ে আপনি যদি পর্দাটা সরান, সামনেই সীমাহীন সমুদ্র হাতছানি দিচ্ছে আপনাকে, যেন ডাকছে এখনই এসো আমার কাছে। সেই ডাক কি আর উপেক্ষা করা যায়? আমরাও ছুটে চলে গেছি তার কাছে, তবে এখন না, একটু দুপুরের দিকে। প্রথমে আপনারা রুমের ভিউটা একটু দেখে নিন। এই হলো ঘরের ভিউ। এরপর আমরা যদি ব্যালকনিতে যাই, ব্যালকনি থেকেও অসাধারণ সামনের কটেজগুলো দেখতে পাচ্ছেন, তারপরেই সেই সমুদ্র, আর তার আগে রয়েছে সুইমিং পুল। আপনারা চাইলে এই সুইমিং পুলেও আপনার গলাটা বা মাথাটা ভিজিয়ে নিতে পারেন। এবার হয়তো আপনাদের মনে হতেই পারে এই হোটেলের রেটটা হয়তো অনেকটাই বেশি, কিন্তু একেবারেই না। আপনাদের মনে হয়তো অনেকেরই ভুল ধারণা রয়েছে মন্দারমনি অনেক এক্সপেন্সিভ, আসলে কিন্তু তা নয়। আমরা প্রথমে প্রথমে তাই ভেবেছিলাম, কিন্তু গিয়ে দেখি একেবারে অন্যরূপ। মানে আমাদের সাধারণ মধ্যবিত্তদের আয়ত্তের মধ্যেই রয়েছে এই সমস্ত হোটেলগুলো। তবে দীঘাতে যেরকম 200-300 টাকার রুম পাওয়া যায়, এখানে হয়তো সেরকম পাবেন না। একটু স্ট্যান্ডার্ড 800, 900, 1000, 1200, 1500-র মধ্যে ভালো ভালো একদম সি ভিউ রুম আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, কেমন লাগছে হোটেলটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না।
এই যে রুমটা দেখছেন, এই রুমটার জন্য কিন্তু আমাদের থেকে নেওয়া হয়েছে 1500 টাকা। মানে এই রুমটা 301, আর পাশের ঘরটা রয়েছে সন্টু দত্ত, মানে সেই ট্রাভেল শোটাস দাদার, তাদের রয়েছে 302, মানে দুটো মিলিয়ে 3000 টাকা। আমরা যেহেতু 3 দিনের প্ল্যান করে গেছিলাম, তাই আমাদের টোটাল পড়েছে 9500 টাকা দুটো রুম মিলিয়ে, খাওয়া দাওয়া ছাড়া। আমরা হোটেলে সকালের ব্রেকফাস্ট করে সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়ব মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। এখন ইদানিং একটা নতুন রাস্তা তৈরি হয়েছে, যেটা একেবারে মন্দারমনি থেকে দীঘা কানেক্টেড, মানে সমুদ্রের ধার ধরে গাড়ি নিয়ে মেরিন ড্রাইভ, মানে অসাধারণ একটা অনুভূতি হতে চলেছে আমাদের। সাথে থাকুন, দেখতে থাকুন। এই হলো সেই মেরিন ড্রাইভ। এখানে নিজেদের গাড়ি থাকলে নিজেরা ড্রাইভ করে সাইডে সমুদ্র দেখতে দেখতে কখন যে আপনার সময় কেটে যাবে আপনি তা বুঝতেও পারবেন না। আর তার সাথে যদি চিপস, কোল্ড ড্রিঙ্কস আর চকলেট থাকে তাহলে তো মজাই আলাদা। আমাদের যা অনুভূতি হচ্ছে আমরা তা ভাষায় প্রকাশ করতে পারছি না। তাই আপনাদেরও বলছি, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন মন্দারমনিতে। মেরিন ড্রাইভে চলতে চলতে আমরা যে কত সময় পার করে ফেললাম তা কারোরই খেয়াল ছিল না। হঠাৎ ঘড়ির দিকে চোখ যেতেই চক্ষু চড়ক গাছ, অনেক বেলা হয়ে গেছে, সমুদ্রে স্নান করতে যেতে হবে তো, তাই তড়ি ঘড়ি আমরা ফিরে আসলাম হোটেলে।
এবার তোমার কতটা ভালো লাগছে এখানে? অনেক ভালো লাগছে। সমুদ্র কিরকম দেখছো?
হোটেলে নিজেদের তৈরি করে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রে স্নান করার উদ্দেশ্যে, যে উদ্দেশ্য নিয়ে আমরা সকলেই এসেছি এই মন্দারমনিতে। দেখে নিন সমুদ্রের কি অপরূপ রূপ। আমরাও সময় নষ্ট না করে নেমে পড়লাম সমুদ্রে।
এদিকে এই যে কেমন লাগছে? কতটা?
আমার ছেলের এই প্রথম সমুদ্র দেখা, তাই আমরা ভেবেছিলাম সে হয়তো কিছুটা ভয় পাবে, কিন্তু তার মুখে কোনো ভয়ের লেশ মাত্র নেই। সে দিব্যি সমুদ্রের মধ্যে দাপাদাপি করে বেড়াচ্ছে। আর মেয়ে অনেকবারই সমুদ্র দেখেছে, তাকে নিয়ে কোনো টেনশন নেই। আমরা এখানে এসে কিন্তু শুধু মন্দারমনিতেই থাকিনি, আমরা গাড়ি নিয়ে দীঘা, উদয়পুর, শঙ্করপুর, তাজপুর সমস্ত জায়গায় ভিজিট করে এসেছি। সেগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তবে আমাদের সমুদ্রে স্নান করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে আর খিদেও পেয়েছিল, তাই ব্লগটা আপাতত এখানেই বন্ধ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর বা দেখানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.